বয়োজ্যেষ্ঠ গুরু ভাই, মায়েদের, বাবাদের সবাইকে জানাই জয় গুরু, জয় মা, প্রীতি, সম্ভাষণ ও ভালোবাসা। আমরা আজকে নিগম সুধা মিলন তীর্থ পরিবেশন করতেছি। আমরা ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের কাজ করি, দেহ মনপ্রাণ পরিসমাপন অবিচারে করে ঠাকুর আদেশ পালন। যায় যাবে প্রাণ হয়ে ভগবান তবু যেন না ছাড়ি, জয় গুরু জয় মানা। আমরা এই জিনিসটা আমাদের বলার দরকার, করার দরকার। ঠাকুর বললেন নিষ্কাম কর্ম করো। নিষ্কাম কর্ম আমরা আজকে নিষ্কাম কর্ম করতে গেলে একমাত্র কিন্তু বুঝায় সার্বভৌম ভক্ত সম্মেলনী, বিবেকী ভক্ত সম্মেলনী, ঠাকুরের জন্ম উৎসব, অক্ষয় তৃতীয়া সঙ্গের মাধ্যমে এগুলো আমাদের বোঝায় নিষ্কাম কর্ম। বাড়িতে যা কাজ করি সে সঙ্গের মধ্যে আমাদের কামনা বাসনা আছে। নিগম সুধা সঙ্গের থেকে মনে বেড়ে গেলে আসে নাই না? আসছে? কেউ আসে নাই। আমার টাউন সংঘ থেকে মোটামুটি কজন আসছে, ওরা একটা অনুষ্ঠানের জন্য আসতে পারে নাই। তা টাউন সংঘের সভাপতি সম্পাদকও আসছেন, সম্পাদক মানে আসতে পারে নাই। এই জন্য আমরা নিষ্কাম কর্ম কিন্তু ঠিকভাবে করতে পারি না। কেন পারি না? নিষ্কাম কর্ম করতে গেলে আমাকে ত্যাগ করতে হবে, শ্রম দিতে হবে, খাটতে হবে, নিজেকে চার পাঁচজনকে বেশি আমাদের ট্রেনে কাজ করতে হবে। আমাদের সম্মেলনের মধ্যে সবজি কাটার নাম ছিল কয়েকটা সংঘ, আমরা কয়েকজন গেছি বলেন তো? তোমার ওই সঙ্গে একাই খেটে খেটে মরলো। সেই জন্য কিন্তু এই যে নিষ্কাম কর্ম কিন্তু না করলে কিন্তু মোক্ষ মুক্তি লাভ হবে না। নিষ্কাম কর্ম না করলে মোক্ষ মুক্তি হবে না। ঠাকুর বলছে তোমরা কর্ম করো, কৃপা কিছু করো, তারপরে কৃপা। আমি ভবিষ্যতে আমাদের জন্ম উৎসব আছে সামনে, সামনে মন্দির প্রতিষ্ঠা আছে। আমি খামার বসকে বলছিলাম যে দুইটা জয়গুরু নাম দিতে পারবে ওরা, একটা হচ্ছে বড়দের, একটা ছোটদের। অতিকান্ত আছে, বড়দের করবে, সুদর্শন করে ছোটদের করবে। এবার জয়গুরু নাম খামার ওই সংঘ থেকে যা হয়েছে, বাইরের থেকে হতে এত সুন্দর জয়গুরু নাম। আমার কি সময় ধর্ম করছে, শীতল গুঞ্জি করছে, জয়গুরু নামের প্রভাবটা এত সাংঘাতিক। বাইরের থেকে আমাকে বলছে মহারাজ সত্যিকারে জয়গুরু নামটাকে মানতে হবে। তা আমরা আজকে ঠাকুর মহারাজের কাজ আমরা করব। সামনে মন্দির প্রতিষ্ঠা, সামনে সার্বভৌম ভক্ত সম্মিলনী, বাইরের থেকে হাজার হাজার ভক্ত শিষ্য ভক্ত আসবে। কিন্তু আমাদের যদি করে যতই মেশিন ভালো থাক, বক্স যদি করে ভালো কাজ না করে, বক্স না শোনায় কিন্তু কাজ হবে না। সেই জন্য ঠাকুর মহারাজ আমরা কাজ করব। এখন থেকে আপনারা প্রস্তুতি হয়ে যান, সম্মেলনের জন্য কে কাজ করবেন কি করবেন না।
কে কি করবো না করবো সেটা হচ্ছে প্রস্তুতি হইতে হবে। ঠাকুর মহারাজ দুইজন ভক্তকে বলছিলেন, এ তোরা দুইজন মোর সেবককে পাইলে আমি অপরন্ত আনন্দ পাতাম। দুইজনকে জানেন? একটা হচ্ছে রাজচন্দ্র ধর ডাক্তার, আর শালা তার হচ্ছে হচ্ছে কি যোগেন। তারা তার শালাকে বলছে, সর্বানন্দ রাজচন্দ্র ধর জমি জমা বিক্রি করলো, তার স্ত্রীকে বললো আমি কিন্তু আশ্রমে যাচ্ছি, তুমি কি করবো? বলে আমিও যাবো। মেয়ে দুটো বলে আমিও যাবো, ছেলে দুটো বলে আমি বলো। সেই বলে তার ছেলে হচ্ছে মাধ্যমিক পরীক্ষা নরেন। যোগেন করলো কি, মার্চ মাসে পরীক্ষা দিয়ে নিয়ে গেল। ঠাকুরকে চারশো টাকা দিল। ঠাকুর আমি তোমার চারশো টাকা দিলাম, আমি জমি মা বিক্রি করে, আমি যদি তোমার নিয়মকে অমান্য করি আমাকে আশ্রমে মঠ থেকে বের করে দিল, আমি স্বইচ্ছে বের করবো, কোনো তর্ক করবো না ঠাকুর তোমার সঙ্গে। চুক্তিপত্র। এবারে যোগেন আসলো তার তার ভাগিনাকে নিয়ে। যোগেন করছে কি, একদিন ঠাকুরের চপ্পল সেলাই করতেছে। যোগেনের মা একদিন এসে বলে, উকিল যোগেন, তুই একটা উকিল, তুই ঠাকুরের চপ্পল সেলাই করছিস? মা আমি ঠাকুরের চপ্পল সেলাই করছি, অন্য কারো নয়। তাই ঠাকুর মহারাজ যখন সর্বানন্দ ঠাকুরের চেয়ে বড় তো দেহ রক্ষা করে, সর্বানন্দ তুমি একটা কাজ করো, তুমি আর একবার জন্ম নাও। না ঠাকুর জন্ম নিব না, জন্ম নিলে তো আবার মাতৃগর্ভে সে ভুলে যাই, আর জন্ম নেব না, আর জন্ম নেব না হবো। তাই সর্বানন্দ তার দুই ছেলে দুই মেয়ে স্বামী স্ত্রী সকলেই ঠাকুরের শরণাগত। তার স্ত্রীর নাম সুশীলা। তা ঠাকুর মহারাজ আজকে শান্তি আশ্রম তৈরি করছিলেন উকলামুখে, পরে পরে আসাম সারস্বত মঠ। আজকে ঠাকুর মহারাজ সত্যিকারে আমাদের জন্য কি না কষ্ট করেছেন, কোথায় মাটি খেয়েছেন, কোথায় খান নাই, কোথায় স্নান করছেন, কোথায় করেন নাই। ঠাকুর মহারাজ এত কষ্ট করেছেন। আর আজকে আমরা কষ্ট করতে চাই না। ঠাকুর মহারাজ কষ্ট তো করে যাচ্ছেন, সাধনা করে যাচ্ছেন, কিন্তু আমরা আজকে কষ্ট করতে চাই না। কেন করতে চাই না? না, নিষ্কাম করতে গেলে কষ্ট করতে হবে। ঠাকুর মহারাজ পিতা পৃষ্ঠ জীবের জন্য কি না কষ্ট করেছেন ঠাকুর মহারাজ। তন্ত্র সাধনায় বাবাকে খুঁজতে, জ্ঞানী গুরু তান্ত্রিক গুরু খুঁজতে খুঁজতে কি হয়ে গেল, জ্ঞানী গুরু খুঁজতে খুঁজতে কি হয়ে গেল, যোগী গুরু খুঁজতে খুঁজতে কি গেল, এবং প্রেমিক গুরু খুঁজতে তার কি না জাহেল হয়ে গেল। মহারাশ্রম তৈরি করলেন, ঋষি বিদ্যালয় তৈরি করলেন।
আজ দর্পণ প্রকাশ করলেন, আনন্দ পান না, করলেন কি সার্বভৌম ভক্ত সম্মেলনী সৃষ্টি করলেন তেরোশো বাইশ সালে। তো সার্বভৌম ভক্ত অনেক সময় থাকতে পারে না, করলেন বিবেকী ভক্ত সম্মেলনী। বিবেকী সম্মেলনী এবারে খামার বস্কিত হলো। যারা আসছে বাইরের থেকে তারা এসে প্রকাশ করে গেছে মিনি সার্বভৌম কাকে বলে, এত সুন্দর সম্মেলনী সাজানো। তারা অবাক হয়ে গেছে সত্যিকারের সম্মেলনী কাকে বলে, কি করিয়া ডেলিকেট নেই, কোনো কুপন নেই, কি করে এই সম্মেলনী পার করতে পারে। সেই জন্য আমরা আমাদের আবার সামনে মন্দির প্রতিষ্ঠা এপ্রিলের ছয় তারিখ, আবার সমস্ত সঙ্গে সভাপতি সম্পাদক শীর্ষ বক্তব্য বলছে একটা এপ্রিল মাসের ছয় তারিখে মিটিং আছে। যারা চিঠি পাইছেন, যারা চিঠি পান নাই আপনার আজকে বলা হলো, সবাই থাকবেন। অক্ষয় দিদি আমার ছাড় ডালাই আছে। আমরা যারা এদেরই কালেকশন হলো তারা তো কালেকশন অবশ্যই দিতে পারবেন না। আমরা করবো কি, আমরা ফলকের জন্য অনেকজনে দিবেন ইচ্ছা স্বরূপ, যার ইচ্ছা হয় দিবেন না, জোর করার নাই, কিন্তু আমাকে কেউ না করে না। মহারাজ আমি দিয়েছি বিবেক সম্মেলন, আমি এক বছর সেমি দিই মহারাজ। তা ঠাকুরকে যারা প্রকৃত ভালোবাসে, আর না হলে এমনি যে মেডিসিন দিয়ে একবার রোগ বেড়ে চলে যায় হু হু করে টাকা পাঁচ ছয় দশ হাজার টাকা। দ্বন্দ্ব হচ্ছে তিন প্রকার, একটা রাজদণ্ড, কেস কামারি চলে যায়, একটা প্রকৃতি দণ্ড, প্রকৃতিকে এমন ভাবে দ্বন্দ্ব দেয় তার প্রকাশ করা যায় না, আর একটা গুরুদণ্ড। এই বাড়িতে হচ্ছে গুরুদণ্ড। গুরুদণ্ড কিরকম না, গুরুদণ্ড আবার গুরু সেবার জন্য দুই চার পাঁচ হাজার টাকা খরচ হবে, এটি গুরুদণ্ড বলে। গুরুদণ্ড হোক বারবার, রাজদণ্ড প্রকৃতির দণ্ড না হয় একবার। আমাদের চক্ষু দিয়েছে কিসের জন্য? ঠাকুরকে দর্শন করার জন্য। কান দিয়েছে কিসের জন্য? ঠাকুরের কথা শ্রবণ করার জন্য। মুখ দিয়েছে কিসের জন্য? ঠাকুরের নাম উচ্চারণ করার জন্য। হাত দিয়েছে কিসে করার জন্য? না, আমরা ঠাকুর মহারাজের কাজ করব। কি কাজ করব? ঠাকুরের জন্য ভিক্ষা করব, চাল কালেকশন করব, অর্থ কালেকশন করবো। একাধিক হবে না, একাধিক অহংকার হয়ে যাবে, কিন্তু সেই চাল অর্থ আমরা বিবেকী সম্মেলনে পৌঁছাবো, রাখা যাবে না, সম্পূর্ণটা পৌঁছাইতে হবে, তবে তোমার নিঃস্বার্থ। আমরা ঠাকুর মহারাজ পা দিয়েছে কিসের জন্য? পা দিয়েছে আমার জন্য সম্মেলনী আমি যাব, সঙ্গে যাব, জন্মোৎসব যাব, বিবেকী সম্মেলনী যাব, আমি ঠাকুরের পা দিয়েছে কাজ করব। ঠাকুরের কাজ যদি আমরা করতে না পারি, আজকে যদি আমরা চোখ দিয়ে ভালো চোখ না দেখি, পরের জন্ম চোখ তো কানা হয়ে যাবে। ঠাকুরের মুখ চুকে ভালো বলতে জয়গুরু না বলতে না পারি, পরের জন্ম মুখটা বোমা হয়ে যাবে। কান যদি ভালো করে ঠাকুরের নাম না শোনে, তাহলে পরের জন্ম কানটা শুনতে পাবে না, বধির হয়ে যাবে। পা দিয়েছে ঠাকুরের জন্য, ঠাকুরের কাজ করার জন্য। ঠাকুরের কাজ জনগণের সেবা না করি, সমাজের সেবা না করি, তাহলে পাটা আমার কি হবে, খোড়া হয়ে যাবে। সেই জন্য আমরা ঠাকুরের কাজ করব। ভবিষ্যতে আমাদের সম্মুখে অসংখ্য কাজ, আমাদের আমাদের কয়দিন পরে আমাদের অক্ষয় তৃতীয়া, কয়দিন বসে থাকলে হবে না, কয়দিন পরে আমাদের ঠাকুরের জন্ম উৎসব। এবার তো জন্ম উৎসব শিষ্য ভক্ত বেশি হয়, তার চিন্তা। ছাব্বিশে আমরা জন্ম উৎসব আর বিবেক সমাজ বন্ধ থাকবে। কেন? সাতাশ সালে আমাদের মন্দির প্রতিষ্ঠা, মাঘী পূর্ণিমা, ডিসেম্বরে হচ্ছে আমার সার্বভৌম ভক্ত সম্মেলনী। বাইরের লোক কি বলে জানেন? বাইরের লোক বাইরে বলে নিগমনগরের সার্বভৌম ভক্ত সম্মেলনী কবে হবে, গেলেই বলে। এই জন্য আমাদের তারা ঠাকুরের ভালোবাসা। এবার সার্বভৌমে বিবেকিত যারা আসছেন, তারা অত্যাধিক তারা আনন্দিত হয়েছেন যে সম্মেলনী, এইরকম সম্মেলনী আমরা দেখিনি, বিবেকী সম্মেলনী। ঠাকুরের কাজ আমাদের বিবেকী সম্মেলনী আমরা যে করলাম, যারা করছেন ঠাকুরের কাজ করছেন, ঠাকুর তাদের কৃপা করবেন। কিন্তু কাজে কোনো ছোট বড় নাই, কেউ ঝাড়ুও দিয়েছেন, কেউ সবজি কাটছেন, কেউ গান করছে, কেউ অফিসে কাজ করছে, কিন্তু কৃপা কিছু করো তারপরে কৃপা। আমি কিছু না করলে কি করে কৃপা পাবো? তাই ঠাকুরের কাজ আমরা ভালোভাবে করব। ভবিষ্যতে ঠাকুরের কাজ করতে করতে আমরা ঠাকুর বাড়ি যাব, যেখানে হিংসা নিন্দা নাই, যেখানে দুঃখ কষ্ট নাই, জ্বালা যন্ত্রণা নাই, নার্সিংহোম নাই, হসপিটাল নাই, দুঃখ নাই, কষ্ট নাই, জন্ম মৃত্যু নাই, সেটা হচ্ছে ঠাকুর বাড়ি। আমাদের সামনে কত জন্ম হলো, কত লোক মৃত্যু হলো, কত মহন্ত মহারাজ গেল, কত ট্রাস্টি গেল, কত অধ্যক্ষ গেল, কত জেলা সদস্য, বিভাগীয় সদস্য মুখ সামনেই তো তাকে দেখলেন চলে গেল। তা আমাদের কিন্তু একদিন যেতে হবে।
আমাদেরও তো যেতে হবে, আজই হোক কালই হোক যেতে হবে। ঠাকুর তোমার চরণে যেন আমি স্থান পাইতে পারি, অন্য কিছু চাই ঠাকুর তোমার চরণে আমি স্থান পাইতে পারবো। তা কি করিস চরণে স্থান পাবো না? মৃত্যুর সময় জয়গুরু জয় মা উচ্চারণ করতে করতে দেহ রক্ষা করতে হবে জ্ঞানত অবস্থায়। জ্ঞানানন্দ সরস্বতী মহারাজ আমাদের কি করলেন না, যখন দেহ রক্ষা করে আমি নিজে ছিলাম, জয় মা নাম জয় জয় মা মা করতে করে দেহ রক্ষা করলেন। উনি মাকে খুব ভালোবাসত। তাই জন্য ঠাকুর মহারাজ আমাদের একটা লক্ষ্য মোক্ষ মুক্তি লাভ করব, আর একটা হচ্ছে আমাদের ভক্তি। ভক্তি কিন্তু না হলে কোনোদিন হবে না। ভক্তি অর্জন করতে গেলে তবে তুমি শক্তি কিভাবে হবে? শক্তিকে নিজের স্ত্রী হচ্ছে জগৎ জননী, তাকে মনে করবে তুমি জগৎ জননী মা। স্ত্রী মনে করবে স্বামী হচ্ছে নারায়ণ। এই জন্য স্ত্রীকে মিষ্টি কথা বলতে হবে, স্ত্রীকে ভালোবাসতে হবে, স্ত্রীর শক্তিতে ভক্তি না হলে কিন্তু তোমার স্ত্রীকে তুমি ভালোবাসতে পারবে না, কোন নারীকে ভালোবাসতে পারবে না। ভক্তি অর্জন করতে হবে, ভক্তি শক্তি। সে শক্তি অর্জন করতে গেলে আর শক্তি ছাড়া কোনোদিন মুক্তি মোক্ষ লাভ হয় না। এই জন্যই ঠাকুর মহারাজ পূর্ব জন্মে যখন ব্রহ্মানন্দ গিরিতে সাধনা করবেন, তখন কিন্তু ওই যে ওই যে কিছু ভণ্ড সাধু আছে ঢেল মারে, করলো কি একটা হাতির ভিতরে ঢুকে উনি তন্ত্র সাধনা করলে মাকে দর্শন পালেন। হাতিটা মরে গেছে, তার খোলটা না আছে ভিতরে, কেউ দূরে ঢুকতে মানে গন্ধতে না যায়। কত কষ্ট হচ্ছে ঠাকুর মহারাজ। সেই ঠাকুর মহারাজ আমরা কৃপা লাভ করব, সকলে আমরা কাজ করব, ঠাকুরের ভালোবাসবো, ঠাকুরের বাণীকে মানবো, ঠাকুরের জীবনীকে পাঠ করবো। আজকে স্বরূপানন্দের মতো ত্যাগী দুই ছেলে দুই মেয়ে স্বামী স্ত্রী বাড়ির জমি জমা বিক্রি করে ঠাকুর মহারাজকে চারশো টাকা অর্পণ করেন। ঠাকুর এই চারশো টাকা আমি তোমার নিয়মকে অমান্য করে আমাকে বের করে দেবে মহারাশ্রম থেকে। কতবারই দেখি এদিকে উঠে গেল একটা হইচই। কি হলো হইচই না, এখন ঠাকুর নিগমানন্দ তো চলছে স্বরূপানন্দ যোগানন্দকে, ওরা ছয়জন, যোগানন্দ তো সারা সাতজন, ওদের আশ্রম। ঠাকুর মহারাজ তাক দেখো কত সুন্দর করলেন, স্বরূপানন্দকে দীক্ষা দিয়া পাঠালেন বগুড়া। তার বড় মেয়েটা দেখতে এত সুন্দর কি ঘোড়া চড়ে মারা গেল। বড় ছেলে মারা গেল কলকাতা পড়াশোনার জন্য, ছোট ছেলে আরেক জায়গায় গেল। সংসারটাকে উনি একদম বিছিয়ে দিলেন। যারা যারা বলতেন যে সর্বানন্দ আশ্রম, তখন তারাই বলতেন না রে আমাদের এটা ভুল। সর্বানন্দ ত্যাগ ছিল, যোগানন্দ ত্যাগ ছিল। সেই জন্য ত্যাগী ছাড়া কোনোদিন মহারাশ্রম ভালো ভালো মহারাশ্রমের কাজ আমরা করতে পারবো না, আমাকে ত্যাগ করতে হবে। আজকে আমাদের যে সত্যিকারে আমরা এত চৌধুরী হাটে আমরা আগে এখানে একটা সঙ্গ করতাম মাঝে মাঝে কুড়ির বাড়িতে। কি করি নামটা কি জানো? হ্যাঁ, গোপাল গুড়ি।
গোপাল গোপাল
আর তার একটা দাদা ছিল রে,
রঞ্জিত
না আরো একটা নাম ছিল রাজবিহারী কুড়ি।
রাজবাড়ি। রাজ
রাজবিহারী কুড়ি কিন্তু বৌলানা বৌমারা আস্তে আস্তে তার ছেলেগুলো আছে, গোপাল কুড়ি আছে। এক বছর থেকে সঙ্গ হয় না, কেন হয় না? কি জন্য হয় না? আমরা বছর একবার ডাকতো, একটু খেতে দিত, একটু সঙ্গ করতাম, কিন্তু এখন আর সঙ্গ করে না। টাকা পয়সা কি অভাব হয়েছে? টাকা পয়সা বাড়িছে কি হয় না? আমরা কিন্তু রাজবাড়ি কুড়ি বাড়ি মনে আছে, উদয় নিয়ে আসতো আমাদেরকে। এই জন্য সবাই ঠাকুরের দিকে সময় কেউ দিতে চায় না। আমি বলবো রাজবাড়ি বাড়ি কুড়িতে ওরা যেন ভবিষ্যতে একটা সঙ্গ রাখলে অবশ্যই আমরা আসবো। আমরা মোটামুটি খামার বস্তি আসবে, মহাকাল আসবে, আমরা অর্থ আসবো। বাড়িতে সঙ্গ করলে তেত্রিশ কোটি দেবতা উপস্থিত হয়, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক
জয়গুরু
সবাই উপস্থিত থাকে। এই জন্য সঙ্গ করলে বাড়িতে অভাব অভাব থাকে না, ভগবান তাকে পূরণ করে দেয়। এই জন্য সঙ্গ করাটা বাড়িতে কর্তব্য। আজকে উকিল মাস্টার বাড়িতে সঙ্গ হচ্ছে, তার ছেলে বৌমা এসে গেছেন। আমরা ঠাকুর মহারাজের আমরা আহ আমরা সকলে এসেছি। আমার আরো পাঁচটা অনুষ্ঠান আছে, আমি এখনই চলে যাব। প্রথমে যাবো ভালকাতে একটু আছে যে বাবাটা জমিদান করতে করছে, আজকে তার মৃত্যুদিন। তারপরে যাবো একমুখা, একমুখা থেকে যাবো আমাদের কাঁঠালবাড়ি মাকপালা, তারপরে আসবো ভাগিনী। সারাদিন দৌড়তে কালকেও আমি চারটে সঙ্গ করছি। প্রথমে দেওয়ানাট করলাম, দিন একটা টাউন সঙ্গ করলাম, তারপরে ভাগিনীতে দুটি সঙ্গ করলাম। ভাগিনীতে দুটি সঙ্গ এখন হচ্ছে, একটা মহিলা সঙ্গ, একটা পুরুষ সঙ্গ। তা ঠাকুর মনে আমরা কাজ করতে হবে। ঠাকুর মনে আমরা পাঠাইছে কাজ করার জন্য, আমরা কাজ করব, কাজ থেকে ভালোবাসি। ঠাকুর বলছে যারা কাজ করে তাকে ভালোবাসি, যারা কাজ করে না তাকে ভালোবাসি না। কি কাজ? নিষ্কাম কাজ। ঠাকুর বলে যে কাজ করো, এখানে কাজের মধ্যে ভাগ আছে কিন্তু, একটা নিষ্কাম কর্ম, একটা একটা সাত্বিক, একটা রাজসিক, একটা তামসিক। তা সাত্বিক কাজ, সাত্বিক কাজ আমরা করতে গেলে ঠাকুরের বাণীকে বলতে হবে, ঠাকুরের জীবনীকে দেখতে হবে, তবেই তো আমরা কাজ করব। আজকে খামার বস্তিতে যে সম্মেলনী হয়েছে, সেখানে দেব দেবী বাইরে প্রত্যেকে দেখেন, আহ পুষ্প বৃষ্টি হয়ে গেল, কি না বৃষ্টি হয়ে গেল, হু হু করে বৃষ্টি আর থাকবে না, মেঘ ডাকে, মেঘ ডাকে। আমরা সকলকে ঠাকুরকে প্রার্থনা করছি। সত্যিকারে এই সময়টা ভেসে গেল, গেল মানে ভেসে আর আর করে যাচ্ছে না, কিন্তু মুহূর্তের মধ্যে রৌদ্র উঠে গেল। তেইশ তারিখে সত্যিকারে সূর্য বলে মহারাজ এখন সম্মেলনী কি অবস্থা, ও এত লোকের সমাগম, বাপরে বাপ, লোক প্রকাশ করা যায় না, লোক একটা পোকার মতো লোক হয়ে গেল। হ্যাঁ, এই কার কৃপা? ঠাকুরের কৃপা। সেখানে উপর থেকে দেব দেবী বৃষ্টি ফেলছে, উপর দেব দেবী পুষ্প বৃষ্টি হয়েছে, খামার সম্মেলিত পুষ্প বৃষ্টি হয়েছে আমি বলবো। এই যে এটাকে উপলব্ধি করতে হয়, এটাকে উপলব্ধিটা আমরা এভাবেই করতে পারবো। উপলব্ধি করতে গেলে কিছু কাজ আছে। মুহূর্তের মধ্যে আমাদের শেষ হয় আমাদের বিষ্ণুই পতাকা উত্তোলন আমরা এমন সুন্দর করলাম। দীপু একটা নিয়ে আসলো ছাতা, মহারাজ আসলো ছাতা একটা নিয়ে আসলো, বৃষ্টি পড়ছে, থাক এখন এখন পতাকা উত্তোলন করতে হবে না। সাড়ে বারোটা একটা পতাকা উত্তোলন করলাম, বাপরে কি পতাকা উত্তোলন কাকে বলে, সার্বভৌমের মতো পতাকাগুলো যেমন করে দিয়েছে। এই জন্য আমি যারা কাজ করছেন আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি ভবিষ্যতে মন্দির বসে সার্বভৌমে আরো অনেক কাজ পাবেন, সুন্দরভাবে কাজ করবেন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি অনেক কাজ পাবেন, প্রচুর ভলেন্টিয়ার লাগবে, প্রচুর আমাদের মায়েদের বাবারা লাগবে, কিন্তু একটা লক্ষ্য রাখবেন, যার যেটা দায়িত্ব থাকবে কাজটুকু ভালো করে করবেন, তবে ঠাকুর বেশি আশীর্বাদ করবেন। এই বলে আমার বক্তব্য। ঠাকুর বড় চরণে গঙ্গা জল গঙ্গা অর্পণ করছি। সর্বে ভবন্ত সুখিনো, সর্বে সন্ত নিরাময়া, সেই ভদ্রাণী পশ্যন্ত মা করছি দুঃখ তবে। ওম শান্তি পৃথিবী শান্তি, আপ শান্তি, সর্বশান্তি, জগৎ শান্তি, শান্তি দেব শান্তি। জয় গুরু, জয় গুরু, জয় মা।